জোরে জোরে করে।
আমি এই গাড়িটা চালাচ্ছি 4 বছর ধরে। হ্যাঁ, তা গাড়িতে তেমন কোনো বেশি ডিস্টার্ব আমি পাই নাই, ওই টুকিটাকি ডিস্টার্ব হয়েছে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু সে অবস্থায় গাড়িতে যেভাবে সার্ভিস দিছে, হ্যাঁ, তাতে আমি মোটামুটি ভালোই পাইছি, লাভবান আছি।
লাভবান। হ্যাঁ
তবে এই গাড়ি চালাচ্ছি 4 বছর আর কি হতে যাচ্ছে, 4 বছরের ভিতরে ডিস্টার্ব হয় তত ক্ষতির ভিতরে আমি যাই নেই।
হ্যাঁ,
4 বছরের ভিতরে একবার পাল্টাইছি লাইলার পিস্টন, হ্যাঁ, লাইলার পিস্টন একবার পাল্টাইছি।
লাইলার একবার পাল্টাইছেন,
তারপরে এই যে সিজারে চলতেছে, এমনি প্যাকে আমি চালাচ্ছি। এবারও আমি জমি চড়ছি, ওই পৌষ মাস দিয়ে আর এই আষাঢ়ি সিজন দিয়ে 100-150 পাখি জমি চড়ছি, তাতেও কোনো ডিস্টার্ব পাইনি এখনও।
1-150 হয়েছে। হ্যাঁ
তা সেই হিসাবে যে গাড়ি যা চলতেছে, ACI DF আমি কেনার পরে তো সর্বপ্রথম ওই যখন ACI DF উঠছে তখন তো আমি মনে করছি যে কী দেখি হবি না হবি আল্লাহ জানে, আমি চালাইনি, এটা তো ব্যবহার আমি করি নাই, কিন্তু আগে বিলটাস চালাইছি, বিলটাস ব্যবহার করছি, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ জানে। হ্যাঁ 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 হ্যাঁ,
তা সেটা তুলনামূলক সেটাও দুটো চালাইছি, সেটা ছাড়িয়ে দিয়ে তখন পরে আমি এই ACI DF যখন ঢুকছে নতুন, তখন আমি এই ACI DF নিছি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
নেওয়ার পরে তখন 1 বছরের ভিতরে আমি এই গাড়িতে কোনো একটা নাটও লাগাইনি, ক্ষতি হয়নি।
এক বছরে।
হ্যাঁ, 1 বছরের ভিতরে।
হ্যাঁ, তাহলে তো আল্লাহ দিল ভালোই চলছে।
তার ভিতরে 1 বছরে প্রায় আমি 1.5 লক্ষ টাকা কামাই করছি প্রথম বছরে।
এক বছরে। হ্যাঁ, তখন 1.5 লাখ।
1.5 লাখ টাকা কামাই করছি, গাড়িতে একটা নাটও লাগানো যায়নি তখন।
হ্যাঁ হ্যাঁ,
আর ইঞ্জিন তো চলছে, ইঞ্জিন, তারপরে গাড়িতে চ্যাসিস, যে বডি, যে মাল মালিয়াত আছে, যে লোহা লক্কর যেগুলো দেখতেছি, তাতে মনে করেন আপনার বিলটাদের সাথে এডে অনেক শক্ত মজবুত, এমনকি গাড়িও ওয়েট বেশি আছে বিলটাদের সাথে এই ACI wait বেশি আছে।
চলছে। হ্যাঁ হ্যাঁ হুম, টোটাল আছে। হ্যাঁ হ্যাঁ, বেশি ওয়েট বেশি। হ্যাঁ, practical wait বেশি আছে, প্র্যাকটিক্যাল ওয়েট বেশি আছে।
হ্যাঁ, তাই এই ক্ষেত্রে আমার কাছে এই গাড়িটা চালায় ভালোই আমি আরাম পাইছি এবং এই গাড়িতে আমি লাভবান হয়েছি মোটামুটি, বুঝছেন।
আবার গাড়ি কিছু কিছু অংশ মোটা মজবুত।
গাড়ির মনে করেন এই যে টানা টুনো, তারপরে এই যে ইয়ে আছে, এই গাদা গাদা, তারপরে ভিতরে যে টন পাইপগুলো আছে ওগুলো হেভি হেভি মজবুত, হেভি শক্ত।
হ্যাঁ, ঢোলটানা। হ্যাঁ, এই যে গাদা গাদা গাদার এই যে ঢোলটানা গাদা। হ্যাঁ, হেভি। হ্যাঁ, এই যে এইটা টোন ফাইভটা আর এই ভাঙ্গা ছোড়া নেই।
ওটা আমার কাছে এই 3 বছর 4 বছরের ভিতর আর এটা না ভাঙে চড়ে নেই, কোনো জায়গাতে ছোটে থাটে না, এবং গাড়িতে আমার জ্বালাই নাই টোটাল এই 4 বছরের ভিতর।
হ্যাঁ, মজবুত। তার হ্যাঁ, টোটাল জ্বালাই না এবং ফাল
আমার গাড়িতে কোনো জ্বালাই নেই 4 বছরের ভিতর।
জ্বালাই নেই। হ্যাঁ
তাতে মোটামুটি ভালোই এসে আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ
আরও মনে হচ্ছে আমার ধারণায় ইয়ে হচ্ছে যে আরও 2 বছর এই গাড়ি এইভাবেই চালাবো, আমার তত সমস্যা দেখা দিবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না। না না, আপনি জ্বালাই লাগবে না গাড়ি, কোনোদিনও জ্বালা লাগবে না, সব অংশই মজবুত।
আগে তো এই DF এর গাড়ি চালাইছি 2 বছরের উপরে চালানো যায়নি, 2 বছর 2.5 বছর 3 বছর চালানোর পরে ইয়ে গেছে, বাতিল, ভেঙে চুরে খাবার হয়ে গেছে।
জ্বালাই ভেঙে ভেঙে খাবরা হয়ে গেছে।
কিন্তু এই এসিআইটা আমি 4 বছর পড়তে যাচ্ছে যেভাবে চালাচ্ছি, তা এই বিলটাদের সাথে এটাই অনেক ই পাইছি, আরাম পাইছি এবং এটা অনেক লাভবান আমি আছি, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ আপনার লস হয় নাই।
এই জন্যই লস হয় নাই ইনশাল্লাহ।
এবার গাড়ি বিবংশ অংশ মজবুত।
আরও দেখা যাচ্ছে যে আমি এই গাড়ির ইসে এসিআই বিল্টাসের সাথে এটা যে সার্ভিসিং পাইছি, আমি আশা করি গাড়ি গুড়ি চালালি পরে আমার এই এসিআই কোম্পানির গাড়ি মনে হয় চালালি ভালো মনে হয় ভালো, বুঝছেন?
হুম, ব্যবহার করবেন, লাভবান হবে আপনার ধারণা।
তাই জন্য হ্যাঁ, আমার ধারণা বলতে কি গাড়িতে অনেকটাই পাইছি, লাভ পাইছি আর কি।
হুম হুম, যেহেতু আপনি গাড়ি কয়েকটা চালাই দেখছেন।
গাড়ি চালাইছি কয়েকটা।
হ্যাঁ
আর এই লোহা লক্করের দিক থেকে যে টানাটানো স্যাসিসটা বিশেষ করে এখনো কোনো কিচ্ছুই নেই 4 বছর।
হ্যাঁ, চ্যাসিস কঠিন।
আর আমার ওই বিল্ডারের গাড়িতে 1 বছর চালানো পরে স্যাসিস এ পাশতে মাংস পাশতে ভেঙে গেছে, কিন্তু সেই স্যাসিসগুলো আমি ভালো পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই
এটা তো মোটা, এটা তো মোটা, ভাঙবে না।
এসিআই গ্রুপে এসে আমি এই স্যাসিসটা যা পাইছি কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসিআইতে এখনও কোনো ঝালাই মালাই কিছু দিইনি, আর সেইভাবেই চলতেছে।
জি জি,
তা দেখা যাচ্ছে যে আশা করা যায় যে ও 2 4 5 বছরে আরও কিচ্ছুই হবে না এই ইসের
হুম, কিচ্ছু হবে না। ক্যাশ চ্যাসিস আমি গ্যারান্টি দিতে পারি 500 বছর, জীবনে ভাঙবে না।
এসিআই। তারপরে যে ইসে ইঞ্জিনের যে সিসি চাংচাই যে অরিজিনাল ইঞ্জিনটা ওটাই আমি পাইছি, এবং এই ইঞ্জিনটায় যে সার্ভিসিং দিছে, হ্যাঁ, এই কালারও আমার পছন্দ, এবং এই ইঞ্জিনটা আমার সার্ভিসিং দিছে।
সিসি চাংচা ইঞ্জিন, সিসি চাংচা। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সিসি। হ্যাঁ হ্যাঁ, এখন এই কালার আবার পাওয়া যাচ্ছে না, কিন্তু এখন কালা আইছে। হ্যাঁ, এখন কিন্তু আর পাবেন না, এখন কিন্তু এই কালার আসছে, সিসি চাংচাই দিচ্ছে, একটু কালার তলে একটু একটু কালো করছে, হালকা কালো।
কিন্তু এই গাড়িতে আমার দেখা যাচ্ছে যে ইঞ্জিনে যে সার্ভিসিং দিছে, ইঞ্জিনটাও হেভি সুন্দর সার্ভিসিং দিছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, যাক আল্লাহ দিলে ইঞ্জিনটাও হেভি সার্ভিস করছে।
গাড়ি কিন্তু, গাড়ি আমি নিজে হাতে চালাইছি, কিন্তু যে সার্ভিসিং পাইছি, হ্যাঁ প্রতিদিন আমি মনে করেন প্যাকে নামিয়ে সকাল সন্ধ্যা পেঁচাই আমি নিজেই 18 পাখি 19 পাখি 20 পাখি জমি প্রতিদিন রেগুলার চলছে, প্রতিদিন চাষ করছি।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে আরো ভালো চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই 18-19 পাখি চাষ করছেন। ওরম চাষ করে টাকা উঠতে সময় লাগে না।
বলকে বলকে পানি যখন ছাড়ছে তখন আমি ওইভাবে এক হাতে চালাই গেছি, চষে গেছি, গাড়ি বন্ধ করছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে রাত 8টায় 7টায় তখন আমার 22 পাখি জমি টোটালি দোয়ার ভাঙা দিয়ে ক্লিয়ার করে রেখে চলে এসেছি।
তাই না?
পরে আবার সকালবেলা 6টাতে স্টার্ট ডেলিভারি দেখা গেল খালি যদি জমি ভাঙি 20 পাখি জমি ভেঙে চলে আসবো আমি 5টা পর্যন্ত এই গাড়িতে, হ্যাঁ পুরো ক্লিয়ার।
হ্যাঁ, তাই না?
তার কারণ এই 24 ফালের গাড়ি ডবল, ওই 18 ফালের গাড়ির সাথে ডবল চাষ করা যায় জমি, বুঝছেন?
হ্যাঁ, ডবল চাষ করা যায়, জি, লাভবান।
তো এই ক্ষেত্রে হলে এটা বেশি লাভবান যায়, মানে এটা আগানো যায় বেশি জমি চাষ করে এই আর কি।
হ্যাঁ
তারপরে যে এই যে চেন কাভারের যে খাড়াটা, হ্যাঁ খাড়াই চেন কাভারটা যে প্রিমিয়াম করা আছে যেটায়, ওটা এটার চেয়ে আরো ভালো মনে হয় আমার কাছে।
হ্যাঁ, আমরা নতুন একটা আপডেট করছি, এটা চেন বাদে প্রিমিয়াম করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আরো দৌড়, আমরা আর একটা ভিডিও করছি।
এটার হ্যাঁ আরো ওটা আরো বেশি দৌড়তে পারে আমার ধারণা যে এই 24-এ যে পরিমাণ দৌড় আর যে পরিমাণ চাষে এগিয়ে গেছি, আর এই প্রিমিয়াম গ্রুপই আরো দৌড় বেশি, ওটা আরো জমি বেশি 2 পাখি চাষ করা যাবে এটার চেয়ে ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো দৌড় বেশি। হ্যাঁ হ্যাঁ, আবার ওই, হ্যাঁ, ওই গাড়িটা ওই যে হাফ মোটা করছে, হাফ শ্যাপ মোটা করছে, চাকার হাফ, হ্যাঁ হাফ শ্যাপ মোটা।
হাফস মোটা, তারপরে যে আপনার ইসের হাফসের এই যে বক্সের গড়ে ডবল বিয়ারিং করা আছে, হ্যাঁ ওই
হ্যাঁ হ্যাঁ, বড় বিয়ারিং দিয়া 63 10 বিয়ারিং। আর এই যে আগের গাড়িতে আছে 62 9 বিয়ারিং, এটা সব কোম্পানিরই 62 9, অর্থাৎ কোর কোন ছোট। আর এটা নতুন যেটা প্রিমিয়াম করছে ওইটার বিয়ারিং 63 10, মানে ওর কোর কোন অনেক বড়, মানে জীবনে আজীবনও ওই হাফ কোন শ্যাপ ভাঙবে না।
এটাই আমি যাই হোক এই 4 বছরের ভিতরে আমার এই অয়েল সেলটাও কাটেনি এখনো। এই যে ইসের
হ্যাঁ গিয়ার বক্সের সাথে মেন চাকার শাফটের অয়েল সেল এখনো পাল্টান নাই।
চাকার এই যে গিয়ার বক্সের ওর অয়েল সেলও পাল্টাইনি এবং বিয়ারিংও আমি লাগাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক অনেক গাড়ি আরও চালাইছি, ১ বছরের ভিতরে বিয়ারিং হয় ভেঙে যায়, তখন ওসব গাড়ি তো সিঙ্গেল বিয়ারিং, এর কারণে আরও শেষ হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ডবল বিয়ারিং।
কিন্তু এটা ডবল বিয়ারিংয়ের কারণে আমি ৪ বছর হতে গেল এখনও আমি এই গিয়ার বক্সের এডে হাত দিইনি, এবং গিয়ার বক্সে আমার পিনিয়ম এখনো ভাঙে নেই আর কি।
হ্যাঁ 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 হুম সেন্সর।
চেন ছেড়ছে, খাড়া চেন, এই খাড়া চেন দুইবার ছেড়ছে, এই তাছাড়া কোনো সমস্যা হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
কিন্তু ওটা ছেড়ে, ওটা স্বাভাবিক, সব গাড়িটা চালাতে গেলে হয়, আর চেন বলে যায় অনেক ক্ষেত্রে অনেক কিছু হয় তখন হয়।
না, অনেক জমি চাষ করছেন সে তো ছিঁড়তেই পারে না, আপনি অনেক টাকা আয় করছেন সেক্ষেত্রে একটা সেন্স ছিঁড়তেই পারে, ওটা ব্যাপার না।
তারপরে যে আপনার এই যে পুলির যে এইটা, পুলি যে প্লেট মেলেট, ওগুলো আমি এখনো পাল্টাইনি ওগুলো।
হ্যাঁ, তাহলে আপনি বলে দেবেন যে দেশ বিদেশের কৃষকরা আর দেশ বিদেশের যেখান থেকে যে ভিডিওটা দেখে একটু সে লাইক শেয়ার ফলো দিক, যাতে বাংলাদেশের কৃষক আর না ঠগে, যে ডেলি বাংচুর হোক, ডেলি নষ্ট হোক, 2 বছরেই নষ্ট হোক, সেটাই বুঝায় দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা কৃষকের যদি এই ACI DF এর গাড়িগুলো নেয়, হ্যাঁ, তাহলে আমার মনে হয় আমার চেয়ে আরো বেশি ভালো লাভবান করতে পারবে আর কি।
ওই যে কিছু কিছু আমাদের এই অঞ্চলের, আমাদের এই বোয়ালমারী থানার, বিশেষ করে বোয়ালমারী থানার আর মাগুরা জেলার কিছু লোক, এরাই বিশেষ করে, আর সালতানগর কান্দার কিছু লোক, এরা কয় কি এটা হলো এসিআই লাগছে।
ওটা বোঝে না যারা, তারা ওইগুলো করে, বুঝছেন?
আরে বেটা, এসিআই লাগছে তো আপনারা হয়তো গ্রামে থাকেন, এসিআই মোটর বড় কোম্পানি, আগে একজন আর এক নাম দিয়ে ইম্পোর্ট করে আনলি, মূলত তো মাল চায়না দেশের ডিএফ ফ্যাক্টরির, আর একজন আগে যদি কালাসুরা নাম দিয়ে আনে, কিন্তু বাংলাদেশে যত টাকা আলা লোকই হোক ওই কালাসুরা লিখে আনতে পারবে না, সে নতুন একটা নাম বের করে বিক্রি করবে।
এসিআই লেখা। হুম,
কিন্তু ওই কিছু কিছু পাগল ছাগল আছে, কয় কি যে এটা এসিআই লেখা নিয়ে যাবে না। এসিআই তো মূলত একটা কোম্পানি কিনে আনছে চায়না দেশের থেকে, বা আমদানি করছে বা ইম্পোর্ট করছে।
হ্যাঁ, মাল চায় নাই, মাল চায় নাই, ইম্পোর্ট করছে, এটাই নাম ভিন্ন হয়।
এটা আমরা অনেকদিন যাবত ব্যবসা করি, আমরা বুঝি যে আমি হয়তো গ্রামে থাকলে হয়তো মনে করতাম কি যে এটা কি না কি জন্য, এটা ওই আগের নাম আর অতি হবি এসিআই লাগছে কা, এটা আমি মনে করতাম।
হুম,
এটা সম্পূর্ণ আমি কৃষক ভাইদের বলবো, এটা সম্পূর্ণ ভুল ধারণা আপনাদের। আপনি কৃষক লোক, যার 200-100 500 কোটি টাকা আছে, সে যদি এখন ইম্পোর্ট করতে পারে, সে তো আর এসিআই লিখতে পারবে না।
না না,
এই এসিআই মতো তার নামে মামলা দিবে না যে এসিআই লেখ লেখা, আপনি আপনার নামে আনেন গে, কিন্তু জানতে হবে, জানতে হবে।
এটা বুঝতে হবে সবার, প্রতিটা কৃষকের জানতে হবে, মাল সম্বন্ধে জানতে হবে।
হ্যাঁ, তবে একটা জিনিস কি, অরিজিনাল ডিএফ ফ্যাক্টরি মাল বিভিন্ন অংশ মজবুত, সেইটি আপনি দেখতে পারেন।
এটা জানিয়ে যদি মাল কিনা যায় তাহলে সে লাভবান হবে আর কি।
আপনি গ্যারান্টি সহকারে নেবেন। অন্য গাড়ির তুলনায় যদি এই গাড়ি এক চুল টাকা কম কামাই করতে পারেন, 100-এ 100 আমি পূরণ করে দেবো। যেমন এই ভাইয়ের কথা আমি সাক্ষাৎকারে শুনলাম যে উনি এই 4 বছর পার হয়ে গেছে, ওনার তেমন কোনো কিছু লাগে না, একবার লাইনার পাল্টাইছে বা টুকটাক খরচ হয়েছে কিছু, কিন্তু উনি 5-7 লাখ টাকা কামাই করছে অলরেডি, তারও বেশি প্রায়।
না, এটা এই গাড়িতে আমি হ্যাঁ টুকিটাকি স্বাভাবিক। হ্যাঁ, আমার অনেক টাকা আয় করছে,
এই লোকের কোনো লস হয়নি এবং কোনো যা ভাঙচুর হয়নি।
আমি 4 বছরে মেলা টাকা।
অরিজিনাল সিসিসাংসা ইঞ্জিন, অরিজিনাল ডিএফ গাড়ি, এসিআই মোটর ইম্পোর্ট করে, সব শাখাই মজবুত।
গাড়ির সাথে প্রতিটা মালেরই মিল আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ইঞ্জিনটা আছে অরিজিনাল 1 নম্বর আছে, তারপরে বডিতে যে মালগুলো আছে এগুলো মজবুত, এর সাথে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণে এই গাড়িগুলো সার্ভিসিং মোটামুটি যারা চালাইছে তারাই ভালো।
ভালো।
আমাকে এ সাইডে গাড়ি আরেকটা আছে, সেও ওই যে চালাচ্ছে 4-5 বছর আর কি, সেও ওই যে গাফায় চালায় বেড়ানো লাগছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই এসিআই গাড়ি না?
হ্যাঁ, এই আছে এই গাড়ি, এই যে এই বাড়ি, এই বাড়ি আরেকটা আছে, কিন্তু ওর থেকে আমি 1.5 বছর 2 বছর পরে কিনছি।
ও, এই বাড়ি আর একটা আছে না? ও ও, ও পরে ক্যান্সেল।
হ্যাঁ, 1.5 বছর পরে কিনছি, তাও আমারটা বয়স 4 বছর, ওরটা বয়স 6 বছর হতে গেছে, তারপর চালাচ্ছে।
তবে আমি তাই না, ও আর একটা আছে 5-6 বছরের চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা 6 বছর।
তাহলে আবার মানুষ কয় যে এসিআই খালি খালি, কিন্তু মানুষের ভুল ধারণা।
এটা অনেকে জানে না তাই, তাছাড়া আমি ব্যবহার করছি, আমি জানি।
আমি কৃষক বিন্দুরা বলবো, আপনারা এসিআই মোটর গাড়ি নেন, অবশ্যই ঠকবেন না। এটা বাস্তব, আমি সত্যি কথা বলতেছি, অবশ্যই ঠকবেন না।
এটা আমি চালাইছি, আমার ধারণা যে এটা মোটামুটি ভালো ই পাইছি।
যেহেতু ওই বাইরের সাক্ষাৎকার নিয়ে আমি বুঝতে পারলাম বা আরও বুঝতে পারলাম, বা আমি আরও ভিডিও দেওয়া হয়েছে যে পেনিয়াম নিয়ে, এখন তো বাংলাদেশের 64 জেলার কৃষক হিসেবে পাগল হয়ে গেছে, কিন্তু আমার এত দূরত্বতে তারা গাড়ি নিয়ে একটু খরচ ব্যয়বহুল হয়, সেটাই আর কি তাদের একটা সমস্যা।
অন্য গাড়ির সাথে আমি লাভবান আর কি, এই সার্ভিস এসিআই মোটরে।
তাছাড়া তারা গাড়ি নেওয়ার জন্য পাগল যে প্রিমিয়াম গাড়িটি 20 দিনই টাকা উঠানো সম্ভব, তা এইটা কিনবে না আর একটা কিনবে, ওইসব আবিজাবি কোম্পানির মাল।
এই 24
তা আমি দর্শক বিন্দুরা বলবো যে এসিআই গাড়ি নেওয়ার জন্যই এসিআই মোটর যেটা ইম্পোর্ট করে আনছে, এটা অরিজিনাল ডিএফ গাড়ি এবং ভালো মানের গাড়ি, অবশ্যই কোনো কৃষক ঠকবে না, বুঝতে পারবে।
যারা চালাইছে তারা এটা বুঝতে পারবে ব্যাপারটা কি।
আপনি একটা নিয়ে চালান, আপনার লস হয়, অন্য গাড়ির তুলনা করবেন, অন্য গাড়ির সাথে কম্পেয়ার করে চালায় লস হয়, আমি লসটা আপনার দিয়ে দেবো টাকা।
এইসব মেশিন গাড়িগুলো না, ডিএফ এর সাথে এই সে বিলটার সাথে এই ACI DF নেন, দেখেন আপনার লস হবে না, এটা আশা করি জিততে পারবেন।
হ্যাঁ, আপনার মতে আপনি যেভাবে গাড়ি ঘোড়া তো আগে চালাইছেন,
হ্যাঁ, জিতে। আমি চালাইছি গাড়ি, আমার 3টে গাড়ি আগে চালাইছি, এই চিটাগাং বিলটাদের 2টে গাড়ি চালাইছি, তারপরে এটা কিনছি নতুন, হ্যাঁ, তার আগে আরও গাড়ি চালাইছি, কিন্তু এই লাস্টে গাড়িটা কেনার পরে আমি এই গাড়িটা লাভবান বেশি, এটা বেশি।
আগে তিনটে চালাইছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আপনি এই গাড়িটা বেশি লাভবান। তো আমরা দর্শক ভিডিও বড় বানাবো না, আমাদের পাশে থাকবেন। আমরা চাচ্ছি কিনা যে কৃষক একটু ভালো মানের গাড়ি কিনুক, ভালো মানের লাভ হোক, কৃষক যাতে না ঠকুক। আমরা কৃষকের দ্বারাই, কৃষক আমাদের গ্রাহক, কৃষক জিতুক, সেই হিসেবে আমরা টুকটাক ব্যবসা করে খাবো। এবং আমরা চাচ্ছি আমাদের মাল বিক্রি করার জন্য, আমাদের মাল ভালো, তাই কৃষক ভালো মাল কিনুক, কৃষক না ঠকুক। ধন্যবাদ।